উনি তো বলেছেন 4 বছরের কম হতে পারে, তাহলে তো এখন তারা, উনি যদি বলতেন 4 বছর হবে কিংবা এতদিন হবে, তাহলে তার উপর মন্তব্য করা যেত। একজন মানুষ যখন নিজেই তার নিজের পজিশনটাকে ক্লিয়ার করলেন, তখন এটা নিয়ে তো আর মানে এটাকে আর পেঁচিয়ে মানে বিতর্কিত করার দরকার নেই। আমাদের যেটা দরকার, তিনি যতদিন থাকবেন ততদিন যেন তার অবস্থানটা একটা গণতন্ত্র প্রতিষ্ঠার পথে সহায়ক হয়, তার অবস্থানটা যেন এইরকম একটা পরিবেশ তৈরি করে যাতে পরবর্তীতে যারা আসবে তারা আরও উন্নত গণতন্ত্রের দিকে দেশটাকে নিয়ে যেতে পারে। যে কারণে আমরা মনে করি যে কখনোই এই বিতর্কের মধ্যে জড়ানো উচিত নয়, যেমন করে আওয়ামী লীগ একটা বিতর্কে জড়িয়ে ফেলেছিল আমাদেরকে যে উন্নয়ন না গণতন্ত্র। তা আমরা যেন এইরকম বিতর্কে জড়িয়ে না পড়ি যে সংস্কার না নির্বাচন, নির্বাচনের লক্ষ্যেই সংস্কার। ফলে এই দুটা একটা একটার মানে বিরোধাত্মক নয়, একটা একটার পরিপূরক হবে। ফলে আমার মনে হয় যে রাজনৈতিক অঙ্গনে একটা কথাকে নানাভাবে ব্যাখ্যা করার সুযোগ থাকে। যে কোনো কথাকেই তো মানে কথা তো শুধু একটাই ব্যাখ্যা হয় না, বিভিন্ন রকম ব্যাখ্যা হতে পারে। ফলে ব্যাখ্যা করে বিষয়টাকে জটিল করার চাইতে ব্যাখ্যা করে বিষয়টাকে যেন আমরা সরল করতে চাই। আমরা মনে করি যে হ্যাঁ, তিনি বলেছেন যে একটা সরকারের মেয়াদ কত হবে তা নিয়ে নানা আলোচনা হচ্ছে। আমেরিকান সিস্টেমে একটা সরকারের মেয়াদ 4 বছর, তিনি হয়তো এটাকেও ভাবতে পারেন। আবার আমাদের এখানে 5 বছর, ফলে 4 বছর হবে না 5 বছর হবে, হ্যাঁ সেটা নিয়ে সেটাই সরকারের মেয়াদ নিয়ে তিনিও সেরকম কিছু বলেননি।
না, সেটা নিয়ে কোনো বিতর্ক নেই যে সাংবিধানিক হবে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে।
ফলে আর যেটুকু বলেছেন বলে কনফিউশন তৈরি হয়েছে, তিনি সেটাকে আবার ক্লিয়ার করে দিয়েছেন। ফলে আমার মনে হয় যে আমাদের উচিত এখন যে সময়টুকু তার হাতে আছে, তিনি একবার কিন্তু বলেছেন আমরা 2 দিন পরে চলে যাব, তো সেটাও তো তিনি বলেছেন। এখন 2 দিন কত দিনে হয় এটাও আবার মানুষ হিসাব করবে যে হ্যাঁ সেই 2 দিন যেন আবার যথার্থ হয়, কাজের দিন হয়, 2 দিন যেন শুয়ে বসে না কাটাই। ফলে এটাই আমাদের জনগণ দেখতে চাইবে এখন।